দেশের লক্ষ কোটি মানুষের প্রাণের স্পন্দন, গোটা বিশ্বের মুসলমানদের রত্ন ছিলেন, যার নাম অকপটে আমরা নিতে বাধ্য। এবং এদেশের তাফসীর জগতের সর্বোচ্চ সর্বজন স্বীকৃত আলেম দ্বীন আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলা, নাব্বারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, ওনার বক্তব্য আমরা শুনেছি, দেখতাম ওনার আগে যে সকল আলোচক আলোচনা করতেন তাদের নাম, তাদের স্পেলিং, তাদের সুন্দর সুন্দরভাবে তাদের নামগুলি তিনি উচ্চারণ করতেন। এতে করে এদেশের আলেম সমাজ তার প্রতি ধাবিত হয়েছে, এদেশের আলেমদের অন্তরে তার মণিকোঠায়, তাদের হৃদয়ে তাকে জায়গা দিয়েছে। আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ আরো বেশি হওয়া দরকার। যেমন আমার মধ্যে একটা আমিত্ববোধ আছে, আমার মধ্যে, আমি আমার রোগের কথা বলছি যে আমার মধ্যে একটা আমিত্ববোধ আছে, আমার পরে ওয়াজ করবে, উনি কি আমার চেয়ে ভালো ওয়াজ করছে নাকি, আর ভালো ওয়াজ করবে নাকি, এটা আমার মধ্যে একটা আমিত্ববোধ আসে। তো ওনাকে প্রধান অতিথি কেন রাখা হয়েছে, আমাকে রাখলো না কেন, এই একটা আমিত্ব আমার মধ্যে আসে। আবার আমার আগে যিনি আলোচনা করেছে উনি তো, হ্যাঁ, উনি তো আমার চাইতে সেকেন্ড স্টেপে আছে, আমি তো প্রধান অতিথি, আমি তো প্রধান অতিথি, সুতরাং আমাকেই তো ওনার সম্মান করা উচিত, আমি কেন ওনার নামটা নিব? মনে রাখবেন, আমি যেটা আজ করতে পারি সেটা আপনাদেরও উপলব্ধি আসবে। আপনি যদি একজন আলেমের প্রতি শ্রদ্ধাশীল হন, একজন আলোচকের নাম আপনি উচ্চারণ করেন, তাহলে আমার বিশ্বাস, আমি যদি একজন আলোচকের নাম উচ্চারণ করি, তার মন থেকে আমার জন্য একটা বিশেষ দোয়াও আসবে। এই জন্য আমরা এই কাজটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি একটু সময় মনে হয় বেশি নিয়ে নিচ্ছি, আর কথা বলবো না। সর্বশেষ একটি কথাই বলতে চাই, এই মুহররম মাস অবশ্যই আশুরার তাৎপর্য আলোচনা শেষ হয়ে গিয়েছে এবং আমরা করছি মসজিদে মসজিদে, ময়দানে ময়দানে। আমাদেরকে একটি কথা স্মরণ রাখতে হবে, এদেশের আলেম সমাজ নির্যাতিত, নিপীড়িত, ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত। এদেশে এজিদ নাই, কিন্তু এজিদের প্রেতাত্মারা এখনো মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, বারান্দায় বারান্দায় কমিটির দায়িত্ব বহন করছে, যারা এদেশের আলেম সমাজকে সত্য কথা বলতে দেয় না। এজন্য আমাদের ওলামায়ে কেরামদেরকে বয়কট করতে হবে। যদি শিক্ষার্থীরা বয়কট করতে পারে কোটা বিরোধী আন্দোলন বাতিল করার জন্য, একটা মসজিদে যদি ইমামকে জুলুম করে, নির্যাতন করে হটায় দেওয়া হয়, সেই মসজিদে যদি কোনো আলেম ইন্টারভিউ দিতে না যায়, ওই মসজিদ কমিটি আজীবনের জন্য কানে ধরে তওবা করবে। কারণ হচ্ছে আমরা পারি না। আমরা পারি না কেন? যে একটা মসজিদ খালি হলে কি কারণে খালি হলো, খতিব সাহেব কেন বিদায় হলো, কার কারণে বিদায় হলো, এই তত্ত্ব তালাশ আমরা করি না। এজন্য আমাদেরকে কি করতে হবে, মনে রাখতে হবে, দেশের পদে পদে রন্ধ্রে রন্ধ্রে এজিদ বসে আছে, ফারাউন বসে আছে। সুতরাং তাদের থেকে আমাদেরকে উচিত শিক্ষা তাদেরকেও দিতে হবে, আমরাও যেন আমাদের জায়গায় অবস্থানে ঠিক থাকতে পারি। এজন্য একটি মেরুকরণে আসতে হবে, সেটা হলো আমরা যে যে অঞ্চলে থাকি সেই অঞ্চল কেন্দ্রিক অন্তত আমরা একটা সংঘবদ্ধ আলেম ওলামাদের সমাজ তৈরি করব। পাশাপাশি বৃহত্তর যত ইসলামী আন্দোলন এবং বৃহত্তর যত ওলামায়ে কেরামদের যত সংগঠন আছে তাদের সাথে আমরা যুক্ত থেকে ইনশাআল্লাহ কাজ করার চেষ্টা করব।